ভেতরে বন্ধ মনে হচ্ছে।
Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটা হচ্ছে তোমার বৃহস্পতিবার। আর দেখো সকাল সকাল উঠে আর কি উঠোনটা ঝাড়ু মেরে নিচ্ছি। আজকে হচ্ছে আমাদের মানে দীক্ষা নেবার দিন আর দিন, তো আমাদের গুরুদেব আসবে আর আর কি, আর আমরা মানে নিয়ে নেবো দীক্ষা। তো দেখো কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি আলপনা দিতে, কেন কি সকালের অনেক রকম কাজ থাকে তো। তো বাসি কাজগুলো করে আমি, শাশুড়ি মা আর আমার ননদ সবাই আছে, সবাই মিলে কাজকর্মগুলো করে এবার শাশুড়ি মা গেছে রান্না করতে, কেন কি মানে আমাদের দীক্ষা নেবার আগে রান্না বান্না সব কমপ্লিট থাকলে না মোটামুটি কাজগুলো অনেকটাই এগোনো থাকবে। তো সেই ফাঁকে আমি আলপনাটা দিয়ে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা গেছিলো রান্না করতে। তো দেখো সব জায়গায় মোটামুটি যতটা পারি আর কি আলপনাগুলো দিয়ে নিচ্ছি আর কি। আমার অবশ্য তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো আর কি, যে আমার মানে আলপনা দিতে ভালো লাগে। তো এখানটা দেখো তুলসীতলাতে আলপনা দিয়ে নিলাম আর কি, যেটা ঠাকুরতলা আর কি বলে। আর এদের সব দৌড়ে দৌড়েও আলপনা মোটামুটি দেয়া কমপ্লিট হয়ে গেছে আর কি। তো তো ওটা আলপনা দেওয়ার পর তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর দেখো আমি এই হলুদ শাড়িটা পরেছি আর কি, তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর এদিকে দেখো লক্ষ্মীর চরণও দিয়ে নিয়েছি। আর এদিকে আমার শ্বশুরমশাই না এই সাইকেল নিয়ে বেরোচ্ছিলো, আর এখানটা একটু ঘেঁটে দিয়েছিলো, এই জন্য কেমন লাগছে। পুরো এটা মেন গেট, মেন গেটের দরজার আর কি। তো এখানে আর কি আমি ফল কাটছিলাম, সেই সব এখানে রাখা আছে নৈবেদ্য টৈবেদ্য। আর এটা হচ্ছে ঠাকুর ঘরের গেট আর কি, ঠাকুর ঘরটা ভেতর মানে এখান দিয়ে যেতে হবে। তো এইখানে সব ঠাকুরের সরঞ্জাম রাখা আছে। এইখানটা মোটামুটি একটু আলপনা দিয়ে নিয়েছি। আর মানে সব জায়গায় আলপনা দিয়ে সব কিছু মোটামুটি রেডি। আর গুরুদেব আসলেই, গুরুদেবও সকাল সকাল এসে গেছিলো আর কি, প্রায় দশটা সাড়ে দশটার ভিতরে। তো আমাদের মানে আমরা যে নিয়েছি না, আমরা কৃষ্ণ দীক্ষা নিয়েছি আর কি। তো যতটা পারবো আর কি মেনে গুছে চলার চেষ্টা করব। এবার সব তো একবারেই হবে না, আস্তে আস্তে মানে চেষ্টা করব। দেখো এটা আমার মেয়ে, আমার মেয়েকেও দিয়ে দিয়েছি। গুরুদেব বলেছে সাড়ে সাত বছরের উপর থেকে ঊর্ধ্বে সবাই গুরু দীক্ষা নিতে পারবে। তো আলাম ঠিক আছে, আমরা যতক্ষণ নিচ্ছি ততক্ষণ আমাদের মেয়েও নিয়ে নেবে আর কি। সেই ফাঁকে দেখো তো তোমরা আলপনাগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার মানে তো নিরামিষ হবে, যেহেতু গুরু দীক্ষা নিচ্ছি তো আরোই নিরামিষ। তো এখানে দেখো শাশুড়িমা রান্না করছিল ফুলকপির তরকারি, আর আগে ছিল বরবটি মানে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, ফুলকপির তরকারি, ডাল আর ওই তিন চার পাঁচ মানে পাঁচ রকমের ভাজা, বে এরকমই হয়েছিল আর কি। তো নিরামিষের ভেতরে যতটা সম্ভব হয়েছে পেরেছি আর কি। তার সঙ্গে ছিল দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, ভালোই হয়েছিল আর কি, দিনটা ভালোই কেটেছে। আর এই দিকটাও একটা দরজা ছিল, সেইখানে এই দিকটাও নিয়ে নিলাম আর কি একটু ফটো। আর দেখো পরে আমার মেয়ে আমার ভিডিও করে দিচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে আছি আর আমার মেয়ে বলছে মামি তোমাকে একবার ভিডিও করে দিচ্ছি, তুমি একটু ঘোরো। তো আমি দেখো এরকম বলতে আমি আবার একটুখানি ঘুরে নিলাম। আর এই দেখো পাশেই যেন পুকুর আছে আর কি। আর এদিকটা এত হাওয়া কি বলবো, প্রচণ্ডই হাওয়া, কিন্তু গরমও প্রচুর আর কি, প্রচুর প্রচণ্ডই গরম আর কি। তো এই দেখো আমি ফলগুলো কেটে নিচ্ছি আর কি। ফলগুলো না আমি প্রথমে খোলা ছাড়াইনি আর কি, মানে ফলগুলো এতটাই কচি ছিল যে খোলা ছাড়ানোর দরকার ছিল না, কিন্তু গুরুদেব বলল এটা তোমার মানে কৃষ্ণর প্রসাদ তো, ওই জন্য তোমাকে হরির প্রসাদ যেহেতু সেহেতু তোমাকে খোলা ছাড়িয়েই করতে হবে। তো আমি তো সেটা জানতাম না, ওই জন্য বাকি সব পরে আবার সব মানে ফলের খোলা ছাড়িয়ে কাটছিলাম আর কি। তো দেখো আর কি আমাদের এখানে ফল টল কাটা মোটামুটি কমপ্লিট। আর গুরুদেবও চলে এসছেন, উনি আর কি এবার পুজোয় বসবেন আর কি। তো পুজোয় মানে পুজোয় বসার আগে যেসব আর কি কাজকর্ম মোটামুটি থাকে সেইগুলো উনি কমপ্লিট করে নিচ্ছে। আর ওইটা হচ্ছে লাল পাড় শাড়ি পরে আছে, ওইটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এইটা আমার পাশের একটা শাশুড়ি মাই বলতে পারা যায়।
জন্ম দেয়, তাই তো নাকি?
তো এই দেখো সবাই বসে আছে, আর এখানে আমার শ্বশুরকে বোঝাচ্ছে, কেন কি আমার শ্বশুর মানে দীক্ষাটা নিতে চাইছিল না, তো বলছিল আমি মানতে পারবো না, তো আমি নেবো না, তোমরা সবাই নাও।
মাথাল জটটা বলেছিল রক্ষা করো দয়ামা, তাই তো নাকি? আমরা মাতৃগর্ভে যখন হেড মুন্ডে ঊর্ধ্ব বাহু হয়, মাথাটা নিচুর দিকে, ঠ্যাং দুটো উপর দিকে, তাই তো নাকি? মাতৃগর্ভে যখন কৃমিগুলো আমাদের কামড়ায়, আর মাতৃগর্ভে আমরা ছটফট করি, অনেকে বলে লাঠি ছুটছে, বলে তো, এমনি কেউ লাঠি ছোড়ে না, এমনি কেউ ছটফট করে না, কৃমিগুলো কামড়ায় বলে।
কিন্তু গুরুদেব যখন বোঝালো না তখন আমার শ্বশুর মশাইও রাজি হয়ে গেছিলো। তো আমাদের বাড়ির সবারই গুরু দীক্ষা হয়ে গেল।
অনেক সময় আমাদের খিদে পেলে কৃমিগুলো থামতে থামতে হয়, তাই তো নাকি? হ্যাঁ।
তো ফ্রেন্ডস এখানে দেখো রান্না হচ্ছে বরবটির তরকারি, আর এইদিকে মুগের ডাল। মুগের ডালটা হবে আম দিয়ে, আম দিয়ে মুগের ডাল। কেমন লাগছে। তো এখানে হচ্ছে রান্না। তো ফ্রেন্ডস এখন কাটছি লঙ্কা, হচ্ছে নিরামিষ তরকারি, টকের ডাল আর আজকে শনিবার, ওই জন্য হচ্ছে নিরামিষ তরকারি, আর এখানে আছে ডাল, আর হবে শাক ভাজা। কেমন লাগছে? প্রচুর গরম হচ্ছে। আর এই দেখো আমরা যেহেতু দীক্ষা নিয়েছি তো তুলসীর মালা দিয়েছে, তুলসীর মালাটা পরে নিয়েছি। আর প্রচুর গরম হচ্ছে, রান্না করছি তারও বেশি গরম হচ্ছে। আর এই দেখো এখানে আমার শ্বশুরমশাই কত আলু করে রেখেছে। তোমাদের যাদের যাদের আলুর দম খেতে ইচ্ছা হবে তারা তারা প্লিজ আমাদের বাড়ি চলে আসবে, আলুর দম করে খাইয়ে দেবো। আর এখানে রান্না করছি আমি, নাইটি পরে আছে, আজকে প্রচুর গরম হচ্ছে তো নাইটি পরে নাহলে হয় না। জল দিয়ে দিতে হবে এখন, কষা কষা হয়ে গেছে। তাহলে চলো চলো তাহলে পরে আসছি। এদিকে বাপি বসে আছে। এইটা দেখো আমাদের বেডরুম, এই বেডরুমে শুয়ে আছে, অন্ধকার আছে। আহ বেডরুমটা অবশ্য গুছানো নেই আর কি। এই তো এখানে একটা মেয়ের ডল আছে, এইরকম আছে আর কি। থাকা হয় না তো সেই জন্য সেইভাবে গুছানো হয়নি। আর উপরে এরকম, এদিকে একটা আলমারি আছে, এখানে একটা টেবিল, টেবিলটাও এলো। গোপাল হাই কর, ওই হাই কর, হাই।
ঠিক আছে গোবিন্দ, দাঁড়া, কৃষ্ণ ভক্ত বানিয়েছে।
কি
ঠাকমা, ঠাকমা,
মধুর কৃষ্ণ, মধুর কৃষ্ণ নামে কবে আমার কাঁদবে পোড়া মন,
ধর ধর,
আমি দেবো না।
কবে যাব বিষয় ছেড়ে সাধে বৃন্দাবন। মধুর কৃষ্ণ নামে কবে আমার আয় কৃষ্ণ কৃষ্ণ বলে আমার কবে ঝরবে দু নয়ন। মধুর কৃষ্ণ নামে কবে আমার কাঁদবে পোড়া মন। কৃষ্ণ আমার কালো সোনা বনমালী শ্যাম,
ভুল করে কেউ একদিন নেয় না মুখে কৃষ্ণ নাম। আবার সেইটা।
তোরা একবার নাচ, ভিডিও করবে নাচ, ফটো তুলবে নাচ, দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, বল
দাঁড়া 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 দাঁড়া, না না না, নাচলে নাচলে একটা গান গাইবো, সেটা চায়ের,
দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম,
এখন চায়ের গানটা বাকি আছে, তেমন ওরা
প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
হুম।
শোনো মাগো বিষহরি মাগো মনসা, দুয়াতে মিনতি করি তব দুটি বার। শোনো মাগো বিষহরি মাগো মনসা, দুয়াতে মিনতি করি তব।
তো ফ্রেন্ডস দেখো দুপুরবেলা দাদুর গান শুনে আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলার দিকে বেরিয়ে পড়েছি বাড়ির কাছে ধামে। তো বাড়ির কাছে এত সুন্দর যদি থাকে একটা ধাম, তো সেখানে আসবো না এই কখনো হয়? তো দেখো তিনজনে মিলে বাইকে ঘুরু ঘুরু করতে চলে এসেছি। তো দেখো ভেতরটা এত সুন্দর, মানে তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো।
ও কি সুন্দর হাওয়া এই দিকটা করে মানো বেশ সুন্দর হাওয়া,
আমি যখন আগের বারে এসেছিলাম দু বছর আগে, তখন এতটা সুন্দর হয়নি, মানে এখানে এসে মনটা যে এত ভালো হয়ে যাবে সেটা আমি কখনো বুঝতেই পারিনি। তো আমি গেছিলাম প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো, ধামটা মোটামুটি আটটা পর্যন্ত খোলা থাকে, তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো।
ঘরে প্রচন্ড গরম।
তো আমি ভাবছি আমি অন্য আরেক দিন একটু মানে বেলা করে যাব আর কি, ওই চারটে সাড়ে চারটের দিক করে আর কি।
আর এদিকটা আসো একবার, লাইটে আসো, ওখানটা এদিকে লাইটে।
কেন কি আমরা অনেকটাই লেট গেছিলাম আর কি, যা আমরা মানে দশ মিনিট একটু ঘুরেই না আর ধামের মানে বন্ধ করে দিয়েছিল। তো দশ মিনিটে এত বড় ধাম ঘুরে কমপ্লিট করা অসম্ভব আর কি। তো মনটা ঠিক ভরেনি, তো আমরা অন্য আরেকদিন যাব।
লেখা যাক, মন্দির খোলার সময় সকাল সাতটায়, বন্ধ হওয়ার টাইম একটায়, বৈকাল তিনটেয় খোলা হয় আর রাত্রি আটটায় বন্ধ হয়।
তো যতটা পেরেছি আর কি শেয়ার করার চেষ্টা করেছি, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা তোমরা এই ধামের দর্শন করতে চাও তারা অবশ্যই দর্শন করে যেতে পারো। এটা বলতে পারি এটা সুন্দর, মানে খুবই সুন্দর একটা জায়গা আর কি। তো চলো দেখতে থাকো, তোমরাও দেখো আমিও দেখি, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
না দূর থেকে করে না, অসুবিধা নেই। তোমার সব বসে আছে, প্রভুরা বসে আছে, ঠিক আছে।
প্রভুকে পরে যাবে, আগের বার করেছিলাম তো।
ঘরে করিস ঠিক আছে, বাইরে করে নিয়ম নেই না, কারণ বাইরের ব্যাপার না।
অনেকটা বড় জায়গা, এখন কত বড় জায়গা না এগুলো, মানে এটা দিনের বেলা আসলে ভালো করে তোলা যাবে,
যা তোমার ভিডিও করে দিই। তোমাকে তো বল বললাম না সাড়ে তিনটে চারটে আসবে, পরে ফের আসতে হবে, কালকে কালকে আসতে হবে না, যেদিন নিরামিষ
আর রাত্রির বেলা তো কিন্তু খুব কিন্তু খুব সুন্দর জায়গাটা।
বাইরে থেকে টুরিস্ট আসে জানা।
এটা বড় মন্দির। আগের বার এসেছিলাম এতটা ভালো মানে মন্দিরটা করেছিল না, কিন্তু এবারে
এখনো কাজ চালু আছে, কাজ কমপ্লিট হয়নি না,
এবারে কিন্তু সুন্দর লাগছে দেখতে।
কাজ কমপ্লিট হয়নি এখন, এখনো কাজ কম হবে তো, কাজ কমপ্লিট হয়নি,
অনেক বড় জায়গা, অনেক বড়।
কয়েক হাজার কোটি টাকা খরচা করেছে এটা।
এখন মেন কথা মন্দিরটা এখন রাত্রি এখানে প্রায় আটটা বেজে গেছে, কোথায় গেলে মন্দির বন্ধ হয়ে গেছে, লাইট ফাইট সব অফ।
ওই জন্য আমি বললাম না যে মন্দির আগে ঢুকে নেওয়া।
এদিন হুম আরেকদিন আসবো একটু সকাল সকাল করে পুরো মন্দিরটাকে।
হ্যাঁ এই তো আমাদের ঘরে।
এও ঘুরছে ও ঘুরছে।
তো ফ্রেন্ডস, আমরা পুরো ধাম থেকে সিধা চলে এসেছিলাম বাজারে। আর বাজারে কিছু কেনাকাটা করা ছিল এই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।